ধরেন আমার বাবু একটা মুরগি গ্রিল খেতে চাইলো, তো আমি এটা দোকান থেকে যখন কিনে দেই তখন কিন্তু নিজেরাও শিওর না যে আমার এটা কি ভালো হইতেছে নাকি খারাপ হইতেছে।
আচ্ছা, রাইট রাইট,
এইটা আপনি যদি বাসায় একটা 500 টাকা দিয়ে মুরগি কিনে আনেন, আপনার মতো করে কিন্তু আপনি একদম পারফেক্ট তাজা জিনিসটা ওরে দিতে পারলেন, আপনার কাছে কিন্তু ভালো লাগলো।
গ্রিল করে। আচ্ছা
ইভেন এই ওভেনটার ভিতরে এই পরিমাণে ডিপ, যারা একটা 5 পাউন্ডের কেক বানায়, 8 পাউন্ডের কেক বানায়, বাড়িতে যারা বিক্রি করেন একটা কেক বানায়, যারা প্রফেশনাল কাজের জন্য একটা ভালো ওভেন খুঁজতেছেন, এই ওভেনটা হচ্ছে ডাবল গ্লাসের ওভেন।
আচ্ছা,
আপনার এখানে একটা গ্লাস থাকবে, প্লাস হচ্ছে আপনার এখানে একটা গ্লাস থাকবে।
গ্লাস থাকবে,
যখন আপনি ট্রান গ্রিল করবেন, ট্রান গ্রিলের জন্য কিন্তু একসাথে আপনি 4 কেজি করতে পারবেন, 4টা মুরগি একসাথে করতে পারবেন।
চারটা মুরগি একসাথে,
আপনি ভাই ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে কোম্পানি থেকে কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া থাকবে 5 বছর, 5 বছর নষ্ট করতে পারবেন না।
5 বছর, miyako বলে কথা,
আর হচ্ছে আপনার 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, টোটাল 10 ইয়ার্স।
10 ইয়ার্স।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজকে ওভেনের কালেকশন নিয়ে হাজির হয়েছে, যেটা হচ্ছে miyako ব্র্যান্ডের অ্যালপিনা, যেটা ভাইরাল মডেল। এই রমজান মাসে কিন্তু অনেকেই বাইরে থেকে ভাজা পোড়া নিয়ে খাওয়া দাওয়া করেন, সেটা না করে এরকম একটা ওভেন যদি বাসায় থাকে, আস্ত গ্রিল করেন, আস্ত খাসির রান করেন, চিংড়ি মাছ করেন, ফ্রাই করেন, কাবাব করেন, সবকিছু কিন্তু করতে পারবেন এই এক ওভেন দিয়েই।
বড় পিজা প্লেটটা।
কেক, পিৎজা, পুডিং তো করতেই পারবেন। আর এগুলো কিন্তু পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে Iyad enterprise, Dhaka new market city complex, Biswas বিলাসের নিচতলায়, স্বপ্ন হচ্ছে 95। বিস্তারিত জানার কথা রয়েছে মামুন ভাই, কেমন আছেন?
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
আমরা আপনাদের জন্য আজকে রমজান মাসের সবচাইতে ডিসকাউন্ট মূলক একটা অফার আজকে আপনাদেরকে দেখাবো।
ডিসকাউন্ট, আচ্ছা,
হ্যাঁ, আর আজকে আমরা আপনাদেরকে দেখাবো 2025 সালের সবচেয়ে হাই কোয়ালিটির একটা মাল্টি ফাংশন ওভেন কিন্তু আজকে আমরা আপনাদেরকে দেখাবো।
আচ্ছা, Multi function, আচ্ছা,
multi function. এখানে যদি আপনি একটা জিনিস দেখেন, এখানে লেখা আছে multi function electric oven MT65 RCL 65 litre.
65 litre,
এখন বলতে পারেন যে ভাই 65 লিটার ওভেন কেন? যারা এখন কিন্তু বর্তমানে ভাই প্রফেশনাল কাজটা বাসাবাড়িতে বেশি হয়, দেখা যায় আমরা একটা পেজ আছে, আমি একটা পেজের জন্য একটা কেক বেক করে আমরা দোকানের জন্য বিক্রি করি, কিংবা আমি একটা অর্ডার নেই, তাদের জন্য কিন্তু আমাদের একটা ভালো ওভেন দরকার হয়।
রাইট, রাইট,
এই যে এটা miyako কোম্পানির, হ্যাঁ রাইট, miyako কোম্পানির মালয়েশিয়া থেকে প্রোডাক্ট আসে, চায়না থেকে প্রোডাক্ট আসে, সব অন্য দেশের থেকে প্রোডাক্ট আসে। এই প্রোডাক্টটা হচ্ছে আলপিনা সুইজারল্যান্ডের।
সুইজারল্যান্ড,
হ্যাঁ, এটার ভিতরে আপনি কি কি করতে পারবেন, এটার ভিতরে বেসিক সুবিধাটা কি আছে, এটার ভিতরে কি ধরনের আইটেম আপনি এখানে করতে পারবেন। ধরেন আমার বাবু একটা মুরগি গ্রিল খেতে চাইলো, তো আমি এটা দোকান থেকে যখন কিনে দেই তখন কিন্তু নিজেরাও শিওর না যে আমার এটা কি ভালো হইতেছে নাকি খারাপ হইতেছে।
আচ্ছা, রাইট রাইট,
এইটা আপনি যদি বাসায় একটা 500 টাকা দিয়ে মুরগি কিনে আনেন, আপনার মতো করে কিন্তু আপনি একদম পারফেক্ট তাজা জিনিসটা ওরে দিতে পারলেন, আপনার কাছে কিন্তু ভালো লাগলো।
গ্রিল করে, আচ্ছা,
ইভেন এই ওভেনটার ভিতরে এই পরিমাণে ডিপ, যারা একটা 5 পাউন্ডের কেক বানায়, 8 পাউন্ডের কেক বানায়, বাড়িতে যারা বিক্রি করেন একটা কেক বানায়, যারা প্রফেশনাল কাজের জন্য একটা ভালো ওভেন খুঁজতেছেন, এটা এখন আপনি বলতে পারেন যে ভাই এটা 5 পাউন্ডের কেক কিভাবে সম্ভব, কিভাবে হবে? আমি আপনাকে একটা জিনিস দেখাই ভাই, এটার ভিতরে যখন আমি 14 ইঞ্চি একটা পিৎজা ট্রে দিব, তখন এটার কোনো উদ্দেশ্যই থাকবে না ভাই।
14 ইঞ্চি।
হ্যাঁ, আপনি চাইলে 14 ইঞ্চি 16 ইঞ্চি পিৎজা ট্রেটা যখন আমি আপনাকে দিব তখন আপনি বুঝতে পারবেন যে আসলে এই ওভেনটা দিয়ে, যেমন এটা 10 ইঞ্চি, এটা 12 ইঞ্চি, এটা 14 ইঞ্চি, এই 14 ইঞ্চি পিৎজার প্লেট, এর থেকে বড় পিৎজা কি আপনি বানাবেন?
ওকে। 14 ইঞ্চি। আচ্ছা, না ভাই,
চাইলে আপনি 18 ইঞ্চি পিৎজাও এখানে দিতে পারবেন।
ওরে এটা তো মাঝখানে পড়ে রয়েছে।
মাঝখানে পড়ে রয়েছে না?
হ্যাঁ।
যদি আপনি চান যে একটা 6 পাউন্ডের 8 পাউন্ডের একটা কেক আমি বানাবো, এটা বের করে ফেলেন, এটা আপনার দরকার নাই। ধরেন এক্সাম্পল এটা আমি বের করে ফেললাম, এটা দিলাম, এই 8 পাউন্ডের কেক আপনি এখানে বসায় দেন, এখানে কেক দিতেছেন।
আচ্ছা, ওকে। তারপরে
এখন আপনার ইমার্জেন্সি একটা কেক দেওয়ার পরে ইমার্জেন্সি আপনার একটা পিৎজা বানানোর দরকার হইলো, তখন আপনি কি করবেন?
কি করব?
তো এই যে স্টেপটা দেখতেছেন না ভাই, এই স্টেপটা অনুযায়ী এটা বসায় দিবেন।
হ্যাঁ, আচ্ছা
এটা বসায় দেওয়ার পরে ওই 14 ইঞ্চি পিজার জায়গায় 12 ইঞ্চি করেন আর 14 ইঞ্চি করেন, ডাজন্ট মিটার, আপনি এটা আবার বসায় দেন।
আচ্ছা, মানে একসাথে মাল্টিপল ভাবে কাজ করা যাবে,
হ্যাঁ, এটার ভিতরে মূলত আপনি 1000 আইটেম এটার ভিতরে করতে পারবেন।
এত বড় সাইজ। আচ্ছা
এটার ভিতরে আপনি কি কি করতে পারবেন সেটা হচ্ছে cake, biscuit, pudding, pizza, burger, everything.
আচ্ছা,
আপনার cake, biscuit, pudding, pizza, burger, seekh kebab, body kebab, body kebab থেকে শুরু করে যা আপনার দরকার হয় একটা বাসায় আপনি যেভাবে খাবারটা তৈরি করে খেতে চান, পারফেক্ট ওই জিনিসটা এটার ভিতরে আপনি খেতে পারবেন।
কাবাব এখন দিলাম, দেওয়ার পরে
হ্যাঁ, এখন আপনি দিলেন, এটা তো গ্লাসের, এটা ধাক্কা দিবেন ভেঙে যাবে কিংবা নষ্ট হয়ে যাবে, এরকম তো হইতেই পারে না।
হ্যাঁ হ্যাঁ, হইতেই পারে। হ্যাঁ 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 হ্যাঁ, ওরে
তো আপনি এভাবে দেন, এই ওভেনটা হচ্ছে ডাবল গ্লাসের ওভেন।
আচ্ছা,
আপনার এখানে একটা গ্লাস থাকবে, প্লাস হচ্ছে আপনার এখানে একটা গ্লাস থাকবে।
গ্লাস থাকবে।
আপনার খাবারটা যখন আপনি এখানে দিবেন, এটা আপনি কিভাবে রান্না হইতেছে, কতটুকু হইছে, কতটুকু কাঁচা আছে, কতটুকু তাজা আছে, এটা আপনি এখানে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখলেন ভিতরে যেটা লাইট জ্বলতেছে সেটা কিসের লাইট আপনি কি জানেন?
কিসের লাইট?
আচ্ছা, এটা হচ্ছে ভাই ভিতরে হচ্ছে আপনার লেজার লাইট, যেটাকে আমরা বলি। একটা বড় রেস্টুরেন্টে যখন আপনি যান তখন আপনার কাবাবের কালারটা, মুরগির কালারটা, শিক কাবাবের কালারটা, পিজার যে কালারটা, ন্যাচারাল যে বিষয়টা থাকে, ন্যাচারাল যে কালারটা, ওই কালারটা দিবে হচ্ছে আপনার ওই লেজার লাইটে।
লাইটটা
হ্যাঁ, যদি আপনার কালারে প্রবলেম হয়, একটা প্রফেশনাল কাজ, বারবার বলতেছি, যারা প্রফেশনাল কাজ করেন তাদের জন্য হচ্ছে আপনার এই 55-65 লিটার এই ওভেনটা, প্লাস হচ্ছে এই যে 52 লিটার,
65 লিটার, এটা 52 লিটার।
এটা 52 লিটার। যারা একটু ওয়াটার টোয়াটার কম আছে, বাসার জন্য একটা ভালো ওভেন খুঁজতেছেন, তাদের জন্য হচ্ছে এই লেজার লাইট সহ এটা কিন্তু হচ্ছে আপনার 52 লিটার। এটার ভিতরটা কিন্তু হচ্ছে আপনার মার্বেল কোটেড করা আছে।
আচ্ছা, Marble coated.
হ্যাঁ, এটা মার্বেল কোটেড করা আছে। প্লাস এই জিনিসটা দেখেন, এটাও কিন্তু ডাবল গ্লাস, এখানে একটা গ্লাস থাকবে, প্লাস হচ্ছে আপনার এখানে একটা গ্লাস থাকবে।
আচ্ছা
এটাও কিন্তু আপনার 4 ভলিউমের ওভেন, এটাও কিন্তু 4 ভলিউম ওভেন।
আচ্ছা, এটা এই দুটার সাথে কি কি পাচ্ছি ভাই?
এই দুইটার সাথে পাবেন হচ্ছে আপনি, এটাও কিন্তু সুইজারল্যান্ড দাদা, এটাও কিন্তু হচ্ছে আপনার সুইজারল্যান্ড।
হুম হুম, সুইজারল্যান্ড।
সাইজটা শুধু ডিফারেন্স, কয়েলটা কিন্তু ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা,
আমি আপনাকে একটু বুঝাই দিতে চাই, এইটার কয়েল কিন্তু 6টা।
6টা, উপরে 3টা, নিচে 3টা।
হ্যাঁ, একটা গ্যাস, হ্যাঁ আপনি দেখেন, আমি আপনাকে দেখাচ্ছি।
হুম হুম উপরেও 3টা কয়েল।
এই যে নিচে 3টা কয়েল আছে, ইভেন উপরে 3টা কয়েল আছে, 3টা কয়েল আছে, মানে টোটালে 6টা কয়েল পাবেন।
হুম হুম
প্লাস হচ্ছে আপনার এখানে মার্বেল কোট দেওয়া থাকবে।
হুম
ইভেন গ্রিল যখন আপনি করবেন, একটা গ্যাস ওভেনে যেরকম আপনার মুরগিটা ঘুরে ঘুরে গ্রিল হয়, হ্যাঁ, এটার ভিতরে কিন্তু আপনার সেম ওইভাবে এইভাবে দেখেন রোটেট গ্রিল যেটাকে আপনাকে বলি, হ্যাঁ ট্রান গ্রিল যেটাকে বলি, সেই গ্রিলটা কিন্তু আপনি এখানে করতে পারবেন।
হুম রোটেরাইজ গ্রিল। হুম হুম ওকে,
এটা আপনি যত জোরে ধাক্কা দেন কোনো ধরনের কোনো সমস্যা নাই।
হ্যাঁ সমস্যা নাই। আচ্ছা, ওইটার ভিতরে কি দেওয়া আছে?
ইভেন এটার ভিতরে কি দেওয়া আছে আমি আপনাকে বুঝাই দিতেছি।
এটা 65 লিটার।
65 লিটার ওভেন যত বড় হবে কয়েল আপনার কম হবে, সেটা আপনি 100 লিটার হোক, 70 লিটার হোক, 75 লিটার হোক, যেটাই হোক, আপনার এখানে একটা কয়েল থাকবে, ওইখানে একটা কয়েল থাকবে, প্লাস আপনার এখানে একটা কয়েল থাকবে, ওইখানে একটা কয়েল থাকবে।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম আচ্ছা, নিচে আবার একটা ডাস্ট ট্রেও আছে এটা।
এইটার ভিতরটা, হ্যাঁ এটার ভিতরে আবার এটা ডাস্ট ট্রে আছে, কমার্শিয়াল না, নিচে একটা ডাস্ট ট্রে দেওয়া আছে।
হুম হুম
ইভেন এখানে কিন্তু অ্যানোডাইজ করা আছে, হার্ড অ্যানোডাইজ যেগুলোকে আমরা বলি, যে হার্ড অ্যানোডাইজ দিলে কি হবে, যেমন তেল চর্বি যেটাই হোক, কেক টেক বেশি বানাইতেছেন, আপ এন্ড ডাউন করতেছেন, নন স্টিকের থেকে একটু উন্নত, এটাকে বলা হয় গ্যালভানাইজ শিট, হার্ড অ্যানোডাইজ দিয়ে তৈরি করা।
হুম
কত বড় ট্রে আপনি দেখছেন।
দেখেন
আপনি বাসার জন্য একটা ভালো জিনিস বানান, একটা ভালো প্রফেশনাল কাজে যখন আপনি একটা জিনিস ব্যবহার করবেন, এটা পারফেক্ট, এটা ব্যবহার আপনি করতে পারবেন। ইভেন আপনি এটা দেখেন, যখন আপনি ট্রান গ্রিল করবেন, ট্রান গ্রিলের জন্য কিন্তু একসাথে আপনি 4 কেজি করতে পারবেন, 4টা মুরগি একসাথে করতে পারবেন।
করতে পারবো। 4টা মুরগি একসাথে।
আপনি ডাইরেক্ট এখানে বসায় দেন, এই জিনিসটা দেখেন, গোলটা যদি আপনি গোলে দিয়ে দেন, স্কোয়ারটা যদি স্কোয়ারে দিয়ে দেন, গেল।
হুম হুম আচ্ছা, টাইমার আছে, কয়েল ফাংশন, টেম্পারেচার, তারপর হচ্ছে এই যে ফাংশন,
এখন আপনি লাইন দিয়ে দিলেন, কয়েল ফাংশনটা ওপেন করে দিবেন, এই টেম্পারেচার দিয়ে দিবেন, এই যে দিয়ে দিছেন। এখন কিন্তু আপনার ওই জিনিসটা যখন দিবেন, এটা কিন্তু একদম 100% ট্রান গ্রিল হবে।
এই যে ঘুরতেছে। আচ্ছা ওকে, তাহলে এই দুটো সম্পর্কে তো জানলাম।
হ্যাঁ, এইটা হচ্ছে আপনার ফ্রিজ গ্রিলের ওভেন।
পাশাপাশি এইটা কি ওভেন ভাই, ভিতরে এটা কি দিছেন?
এটা চিনে ভাই, যারা ইউটিউব দেখে, যারা ইউটিউব জানে, তারা এটা সম্পর্কে সবাই জানে।
আচ্ছা হুম হুম
এটা হচ্ছে আপনার miyako কোম্পানির 36 লিটারের ওভেন। এটা কিন্তু হচ্ছে আপনার সিঙ্গেল 36 লিটার সিঙ্গেল গ্লাসের ওভেন।
36 লিটার। এটা তো অপশন একটা বেশি আছে নাকি?
এটার অপশনটা বেশি হচ্ছে যে পপকর্ন টপকর্ন অনেক সময় ভাজে না, হ্যাঁ যদি বাসায় পপকর্ন টপকর্ন ভাজে, জালি কাবাব, শিক কাবাব যেটা ভাজে, যেটা ভাজার দরকার আছে, ভিতরটা হচ্ছে আপনার টেফলন ননস্টিকের থাকবে।
পপকর্ন বা জালি কাবাব। হুম আচ্ছা,
আর এগুলোর সাথে যে অ্যাক্সেসরি পার্টস গুলো দেওয়া আছে, এটার সাথে যে পার্টস দেওয়া আছে, এটার সাথেও সেই একই পার্টস দেওয়া আছে, এটার সাথেও কিন্তু একই পার্টস দেওয়া আছে।
এবং এটার ভিতরে কিন্তু লাইট আছে। হ্যাঁ, লাইট আছে, ফ্যান আছে।
হ্যাঁ অবশ্যই আছে, সবকিছুই আছে, জাস্ট এটা লাইনে কভার হচ্ছে না, এই জন্য আমি দেখাচ্ছি না।
আচ্ছা ওকে,
এটার ভিতরে হচ্ছে 36 লিটারের convention electric oven.
36 litre convection.
হ্যাঁ এটা হচ্ছে আপনার 65 লিটারের।
হুম
এটার ভিতরে আপনি যখন খাবারটা করবেন তখন আপনার এখানে 230 ডিগ্রি টেম্পারেচার নিবে।
হুম হুম
কয়েলের জন্য ফাংশন আলাদা থাকবে, কয়েল ফাংশনটা আলাদা থাকবে।
হুম
আপনি দুইটা চাইলে দুইটা হিট করতে পারেন, চারটা চাইলে আপনি চারটা হিট করতে পারেন।
হুম আচ্ছা,
প্লাস আপনি যদি চান এটা হিট করতে, তাহলে কিন্তু আপনি চারোটা একসাথে হিট করতে পারবেন।
আলাদা আলাদা করে করা যাবে।
ইভেন এটা হচ্ছে আপনার টাইমার সিস্টেম। সবচেয়ে মজার কথা হচ্ছে এখন বর্তমানে এই ওভেনগুলোর সম্পর্কে কম বেশি সবাই জানেন।
রাইট।
যাদের একটু হেভি এবং ভালো কোয়ালিটির miyako প্রোডাক্ট দরকার আছে তারা আপনারা নিয়ে এটা ব্যবহার করবেন।
তাহলে ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে ভাই?
আরে ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে কোম্পানি থেকে কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া থাকবে 5 বছর।
5 বছর miyako বলে কথা,
5 বছর নষ্ট করতে পারবেন না। আর হচ্ছে আপনার 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, টোটাল 10 ইয়ার্স।
10 ইয়ার্স।
হ্যাঁ, আপনার 5 বছরের ভিতরে যদি ওভেনের কয়েলের কোনো ঝামেলা হয়, কয়েলের তিনোটার ক্ষেত্রে কিন্তু একই অপশন থাকবে। 5 বছর কয়েল গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এর ভিতরে যদি কোনো প্রবলেম হয় সেটা আমি আপনাদেরকে কয়েল চেঞ্জ করে দিব।
আচ্ছা, দাম কত দিচ্ছেন ভাইয়া?
দাম হচ্ছে, এইটার দাম হচ্ছে আপনার 16,500 Regular price.
Regular price. আজকে থাকবে কত? রমজান মাস,
আজকে শুধু আপনাদের জন্য প্রাইস থাকবে একদম রমজান মাসের চান রাত পর্যন্ত, ঈদের এক মাস পর্যন্ত মাত্র 13,500।
13,500, 65 litre oven.
13,500, 65 litre oven. ভাই সারা বছর তো আমরা ব্যবসায়ী করলাম, এক মাস তাহলে একটু মামারে ঠকায় দিলাম, আপনারা জিতে যান গা।
আচ্ছা আচ্ছা, ওকে।
13,500।
এরপর হচ্ছে
ইভেন এই 52 লিটারের মূলত প্রাইস ছিল হচ্ছে আপনার 11,500। এটা আপনাদের জন্য ডিসকাউন্ট বাদ দিয়ে প্রাইস রাখা যাবে হচ্ছে মাত্র 9,800।
9,800।
9,800।
আচ্ছা, 36।
ইভেন এই 36 লিটারের দাম ছিল হচ্ছে আপনার 9,500। এটা ডিসকাউন্ট বাদ দিয়ে আপনাদের জন্য রাখা যাবে হচ্ছে মাত্র 8,000 টাকা।
8,000, direct 8,000।
8,000, Direct 8,000। Electric multifunction oven 36 litre, এটার দাম 8,000, 5 বছরের গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে মিয়াকোর 52 লিটার ওভেন, প্রাইস হচ্ছে 11,500, ডিসকাউন্ট বাদ দিয়ে পাবেন 9,800। এটার মূলত প্রাইস হচ্ছে আপনার 16,500, এটা ডিসকাউন্ট বাদ দিয়ে পাবেন মাত্র 13,500।
এখন হোম ডেলিভারির সুবিধা আছে কিনা, কিভাবে নিব?
সারা বাংলাদেশে নিতে পারবেন আপনি। এটা হচ্ছে আমাদের ঠিকানায় আপনি 1-2 হাজার টাকা বিকাশ করে দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, বাকি টাকাটা মাল ওইখানে যাওয়ার পরে বুঝে পাওয়ার পরে তারপরে পেমেন্ট করবেন, ডাজন্ট ম্যাটার। এটা মিয়াকোর প্রোডাক্ট ভাই, এটা মিয়াকোর শোরুম, উল্টাপাল্টা কোনো জিনিস সেখানে আপনি পাবেন না।
রাইট,
আর টাকা কোথায় দিবেন এবং কিভাবে আপনি দোকানে আসবেন, এই হচ্ছে ইয়াদ এন্টারপ্রাইজ, বিশ্বাস builder city complex, new market, Dhaka, 95 number দোকান। এই দোকান আসলে আপনি আমাকে পাবেন। এখানে আসবেন হচ্ছে এই নাম্বারটা আমাদের ওনারের নাম্বার, এটা ওনারের নাম্বার, এটা হচ্ছে ওনারের নাম্বার।
ওকে। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।